মুহূর্তে এটি স্পষ্ট হয়ে গেছে যে জুলাইয়ে অংশগ্রহণকারী জুলাইয়ের যোদ্ধারা, জুলাইয়ে যারা গণঅভ্যুত্থানে রাজপথে আত্মত্যাগ করেছেন, দলমত নির্বিশেষে আজকে যদি আমরা ঐক্যবদ্ধ না হতে পারি, তাহলে আমাদের সকলের ধ্বংস, আমাদের সকলের ধ্বংস অবিলম্বে কার্যকর হবে। এই মহান ঐক্যের পথে আজকে আমরা ঐতিহাসিকভাবে এসে পৌঁছেছি। আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এক ওসমান হাদির ওপরে হামলা হলেও আমরা লাখো ওসমান হাদি দাঁড়িয়ে যেতে হবে। গুলি লাগছে হাদির গায়ে, আমরা আছি লাখো ভাই, আমরা আছি লাখো ভাই। গুলি লাগছে হাদির গায়ে, আমরা আছি লাখো ভাই। এই মুহূর্তে আজকের বিক্ষোভ মিছিলে, বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখবেন এনসিপি জাতীয় নাগরিক পার্টি Dhaka মহানগর দক্ষিণ।
আজকে বিপ্লবকে ব্যর্থ করে দিয়ে, আওয়ামী লীগকে সেফ এক্সিট দিয়ে, আওয়ামী লীগকে লালন পালন করা কোম্পানিগুলোকে আত্মীকরণ করে এই বাংলাদেশে নির্বাচনের খেলায় ঢুকিয়ে দিয়ে বিপ্লবীদেরকে হুমকির মুখে ফেললো কারা? আমাদেরকে সেই কারণ অনুসন্ধান করতে হবে, আমাদেরকে খুঁজে বের করতে হবে। এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে বাংলাদেশকে থামিয়ে দিতে চায় কারা? বাংলাদেশকে কারা প্রতিষ্ঠা করতে চায়? আওয়ামী লীগবিহীন বাংলাদেশের অস্তিত্ব থাকবে না, এই ন্যারেটিভ কারা প্রতিষ্ঠা করতে চায়? কারা আওয়ামী লীগের নামে মুজিববাদ বনাম অন্য অন্য বাদ যে বিতর্ক সেগুলোকে উস্কে দিয়ে বাংলাদেশকে দিল্লির দাসত্ব রাখতে চায়? সংগ্রামী বন্ধুগণ, প্রথমত হামলার দায় ইন্টারিমকেই নিতে হবে। স্পেসিফিক ভাবে বললে এই হামলার দায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিতে হবে। আমরা কোনো গাল গপ্প শুনতে চাই না, আমরা আধারে তীর মেরে কাউকে সন্দেহ করতে চাই না। 24 ঘন্টার সময় দিতে চাই। ঢাকার ভেতরে হওয়া একজন জুলাই গণ অভ্যুত্থানের নেতা, সংসদ সদস্য প্রার্থীর উপর হামলার সন্ত্রাসীকে সিসিটিভি ফুটেজ থাকা সত্ত্বেও 24 ঘন্টায় যদি আপনারা গ্রেফতার না করতে পারেন, তাহলে বাংলার তৃণমূলে থাকা জুলাই যোদ্ধাদের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করবেন আপনারা? এই বাংলায় জুলাই যোদ্ধাদের অনিরাপদ রেখে, এই বাংলায় গণ অভ্যুত্থানের যে আমাদের ধারণা রয়েছে, যে স্পিরিট রয়েছে, সেগুলোকে অপূর্ণ রেখে আমরা নির্বাচনের নামে বিভেদ তৈরি করতে চাই না। বাংলার মাটিতে নির্বাচন হবে, তার আগে ফ্যাসিবাদ বিরোধী দলগুলোর মধ্যে আওয়ামী লীগের ব্যাপারে, আওয়ামী লীগের দোসরদের ব্যাপারে, আওয়ামী লীগকে লালন পোষণ করা কোম্পানিগুলোর ব্যাপারে, অলিগার্কগুলোর ব্যাপারে ঐক্যমত প্রতিষ্ঠা করতে হবে। নির্বাচনের মাঠে গিয়ে আওয়ামী লীগের ভোট টানবার যে এক ধরনের শয়তানি চেষ্টা আমরা দেখতে পাই, সেগুলো আমাদেরকে বন্ধ করতে হবে।